তরির আসল পরিচয় সবার সামনে এনে নিলাম আটকে বসুমল্লিক বাড়ির ঠাম্মির হাতে তুলে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধার উপর ভরসা করে বসুমল্লিক বাড়ির সবাইকে নিয়ে আচার্যি বাড়িতে আসে ঠাম্মি। ঠাম্মি চিনতে পারে সুধাকে। ঠাম্মি বলে, আমি জানি তুমি আমার সুধা, তুমি আমার চোখকে ফাঁকি দিতে পারবে না। কিন্তু সুধা নিজের পরিচয় ঠাম্মিকে কোনো মতেই বলে না। ঠাম্মি বলে, সুধা আসার পর থেকেই আমি অনেকদিন আগেই বসুমল্লিক বাড়ির সমস্ত সম্পত্তির উইল আমি আমার তেজ দাদুভাই ও সুধার প্রথম সন্তানের নামে করে দিয়েছি। তা শুনে সুধা অবাক হয়ে যায়। পরদিন ইশিকা একজন উকিলকে আনে নিলাম আটকানোর জন্য, কিন্তু সেই উকিলকে টাকা দিয়ে হাত করে নেয় ইমন। আর সুধা ঝিনুককে বলে, যেভাবেই হোক কোর্টের স্টে অর্ডার বের করে নিলামটা আটকাতেই হবে। ঝিনুক বলে, কিন্তু কাজটা করতে যথেষ্ট সময় লাগবে। সুধা বলে, আমি সুধাময়ী হয়েই নিলাম আটকাবো। পরদিন নিলাম শুরু হয়ে যায়, কোনো উকিলই কোর্টের স্টে অর্ডার আনতে পারে না। শেষ মুহূর্তে সুধা তরিকে নিয়ে হাজির হয়। সুধা চিৎকার করে বলে, দাঁড়ান, নিলাম হবে না। সুধাকে দেখে চমকে ওঠে ইমন ও সার্থক। সুধা বলে, ইমন হালদার ও অনিকেত বসু মল্লিকের কথা অনুযায়ী এই বাড়ির সমস্ত সম্পত্তি কাননবালা বসু মল্লিক ওনাদের নামে করে দিয়েছেন, কিন্তু এই সম্পত্তির বর্তমান মালকিন তো কাননবালা বসু মল্লিক নয়, তাই ওনার সাইনে কিছুই হবে না। এই সম্পত্তির মালকিন মিস্টার তেজ বসু মল্লিক ও তার স্ত্রী সুধাময়ী বসু মল্লিকের প্রথম সন্তান তেজস্বিনী বসু মল্লিকের। কাননবালা দেবী অনেকদিন আগের থেকেই এ সমস্ত সম্পত্তি তার দাদুভাই মিস্টার তেজ বসু মল্লিকের সন্তানের নামেই করে দিয়েছেন। সুধার কথা শুনে সবাই চমকে ওঠে। সুধা বলে, আমি সুধাময়ী বসু মল্লিক, আর তরি তেজও আমার সন্তান তেজস্বিনী বসু মল্লিক। নিলাম বন্ধ হয়ে যায়, বসু মল্লিকেরা তাদের সম্পত্তি ফিরে পায়। সুধা বলে, ঠাম্মি, তোমার বাড়ি তোমারই থাকলো, আর হ্যাঁ, আমি সুধাময়ী, তরি আপনাদেরই বংশধর। তেজ বলে, তার মানে আমি আমার সুধাকে ঠিক চিনেছি? এরপর সুধা ইমন ও সার্থককে ফ্লট কেসে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে তরির আসল পরিচয় সবার সামনে এনে নিলাম আটকে বসু মল্লিক বাড়ি যেন ঠাম্মির হাতে তুলে দেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।